এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে আমি সলাত আদায় করি, আমি শিক্ষিত মানুষ? ওকে এই গ্রামে যদি কবর না দিয়ে দিয়ে হাদিস কোরআন দিয়ে বলে না কেন কোন মায়ের বেটা যে আমি সলাত আদায় করি, আমি শিক্ষিত? কোন মায়ের বেটা বলুক যে আমি আমি হেড স্কুল, আমি এই মাস এই স্কুলের হেড শিক্ষক, আমি সলাত আদায় করি, ওকে যদি কবর না দিয়ে দিই আপনাদের আমতলাতে। কে বলেছ শিক্ষিত? শিক্ষিত তারাই যারা সলাত আদায় করে, শিক্ষিত তারাই যারা নামাজ আদায় করে, শিক্ষিত তারাই যারা পিতা মাতার সাথে ভালো আচরণ করে, শিক্ষিত মানুষ তারাই যারা পাড়া প্রতিবেশী ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করে। যারা সলাত আদায় করে না তারা শিক্ষিত নয়। এই যুবক, এই শোনো, তুমি তোমাকে বলছি, তুমি হয়তো এখন মনে মনে বলছো আব্দুল করিম ভাই বলেন কি, আমার মা আমাদের স্কুলের হেড শিক্ষিকা, আমি আমার মা শিক্ষিতা মানুষ নয় মানে? হ্যাঁ, তোমার মা শিক্ষিতা নারী। দেখবে তোমার মাকে শিক্ষিত প্রমাণ করবো? দেখো তোমার মাকে দেখাচ্ছি। তোমার মা যখন স্কুল কলেজে পড়াতে যায় তখন তোমার মায়ের পেট দেখা যায়, যায় না? না যায়। তোমার মা যখন স্কুল কলেজে যায় তখন তোমার মা একটু ঢং করে মাথার কাপড়টাকে ফেলে দিয়ে হাঁটে। তোমার মার ফ্যাশন। তোমার মাকে মরতে বলো বেটা, দেখো মনকার নাকি কিভাবে বাটাম নিয়ে দাঁড়িয়েছে কবরে, বাটাম না ফাটিয়ে দেয়। বলো তোমার মাকে, তোমার মা বেহায়া হয়ে নগ্ন হয়ে অশিক্ষিত নারীর মতো বাজার ঘাটে যায়। তোমার মা নাকি শিক্ষিতা নারী, তোমার মা নাকি শিক্ষিত নারী, তোমার মা নাকি এম এ পাস ছাত্রী, তোমার মা নাকি তোমাদের এই হাই স্কুলের হেড শিক্ষিকা। জি না, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এরা শিক্ষিতা নারী নয়, এরা অশিক্ষিতা নারী, এরা বেহায়া নারী, এরা অসভ্য নারী, এরা নোংরা নারী। আল্লাহ বলছেন অকর্ণফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজ তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এ পৃথিবীর মহিলাগণ, বাড়িতেই থাকো। পৃথিবীর মানুষ মহিলাগণ, তোমাদেরকে বলছি তোমরা শোনো, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা ঘর থেকে বেরোবে না। জাহিলিয়াতের যুগের মতো, বেহায়া নারীদের মতো, অসভ্য বেহায়া নোংরা নারীদের মতো নিজেদেরকে প্রদর্শনীতে রাস্তায় চলাচল করো না। বলো যুবক, তোমার মাকে আল্লাহ বলছেন জাহিলিয়াতের নারী, তোমার মাকে আল্লাহ বলছেন তোমার মা অশিক্ষিত যুগের নারী, তোমার মাকে আল্লাহ বলছেন বেহায়া নারী। কেন? তোমার মা বেপর্দা হয়ে চলাচল করে, তোমার মা নোংরা হয়ে চলাচল করে। তোমার মা যখন রাস্তাতে চলে তোমার মার মাথায় কাপড় থাকে না, তোমার মা যখন রাস্তায় চলে তোমার মায়ের বুকে ওড়না থাকে না। তোমার মাকে আল্লাহ বলছেন যারা বেহায়া যুগের মতো, নগ্নতা যুগের মতো, অশিক্ষিত নারীদের মতো রাস্তাঘাটে চলাচল করে, তারা অর্ধযুগ্ন, তারা নগ্নতা নারী, তারা বেহায়া নারী, তারা জাহেলিয়াতের যুগের মতো। জাহেলিয়াতের যুগের একটা নীতি ছিল, তার রাস্তাঘাটে যখন বেরোতো মাথায় কাপড় দিত না, তাদের পেট দেখা যেত, তাদের পিঠ দেখা যেত, তার কোমর দেখা যেত। তোমার মা কি জাহিলিয়াতের নারী? তোমার মা কি হিন্দুর মহিলা?
তোমার মা কি খ্রিস্টান পরিবারের মহিলা? তোমার মা কি ইহুদিদের নারী? তুমি দেখো না ইউটিউব ফেসবুকে বেটা, ইহুদিদের একটা নীতি আছে, বাড়ি থেকে বের হলে নোংরা হয়ে বের হয়। খ্রিস্টানদের একটা নীতি আছে, বাড়ি থেকে বের হলে মাথায় কাপড় থাকে না, অর্ধ প্যান্ট পরে বের হয়। তোমার মা কি ইহুদির নারী নাকি? তোমার মা খ্রিস্টানের মহিলা? তোমার মাকে আল্লাহ বলছেন অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওরা তাবারুজুনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এই পৃথিবীর মহিলাগণ বাড়িতেই থাকো, জাহিলিয়াত যুগের মতো, ইহুদিদের মতো, খ্রিস্টানদের মতো, হিন্দুদের মতো, সাঁওতালদের মতো তোমার মা, তোমার স্ত্রী, তোমার কন্যা রাস্তাঘাটে বের হবে না, একথা আল্লাহ বলছেন। এখন যত পুরুষের মহিলা এই মেলাতে ঘুরছে, এই শঙ্করপুরে যত মানুষ রাস্তাঘাটে আজকে ফুচকা জিলাপি খাচ্ছে, এরা কেউ শিক্ষিত নারী নয়, এরা কেউ শিক্ষিত নারী নয়, এরা কেউ শিক্ষিত নারী নয়। আমি আব্দুল করিম চেয়ারে বসেছি, এমন কোন মায়ের বেটা বলতে পারে আমার মা শিক্ষিত নারী? এমন কোন মায়ের বেটা বলতে পারে আমি শিক্ষিত নারী? এমন কোন স্বামী বলতে পারে আমার স্ত্রী শিক্ষিত নারী? ওকে আবার বলে যাচ্ছি, কবর না দিয়ে দিয়ে আয়াত দিয়ে আমি আবার বলে গেলাম, দেখো যুবক, কথা মিলাও তুমি, আমি তোমার সাথে কেসা কাহিনী বলতে আসি তোমার হুজুরের মতো, তোমাকে দেখাচ্ছি দেখো, তোমার মা ওই যে সকাল সন্ধ্যায় সন্ধ্যায় পাঁচটা পাঁচটার সময় ঝুড়ি ঝুড়ি জিলাপি কিনতে বেরিয়েছে, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, তোমার মা এখনো বাজারে আছে। তুমি আমাকে নিয়ে এলে রাস্তা দিয়ে, তুমি আমাকে ওই শঙ্করপুর থেকে খোসালপুর থেকে নিয়ে এসেছো, আমি দেখলাম তোমারই মা ওটা দাঁড়িয়ে আছে, তোমারই স্ত্রী, তোমারই কন্যা, ওটা কি আমার মা? আমার মা কি জঙ্গিপুর থেকে জেনা করতে নিয়ে এসেছে? আমার স্ত্রীকে জেনা করতে নিয়ে এসেছি শঙ্করপুরে? কার মেয়ে ওটা? আপনাদের মেয়ে, আপনাদের কন্যা।
এখন ওরা ঘুরে বেড়াচ্ছে। তার মানে ও ওর আব্বু আম্মুকে মানুষ মনে করে না, তাই মিথ্যা কথা বলে আজকে এই শঙ্করপুরে এসেছে। যদি আসলেই আব্বু আম্মুর মর্যাদা বুঝতো, আসলে যদি আব্বু আম্মুকে সম্মান করতো, অন্তত মিথ্যা কথা বলে এসে আজকে ওই মেলার দোকানে আড্ডা মারতো না, তাই না? আসলে তারা সম্মান করে না বলেই পিতামাতাকে মিথ্যা কথা বলে আজকের এই গুরুত্বপূর্ণ দিনই সভাতেও মিথ্যা কথা বলে আসতে হয়েছে। সম্মানিত যুবক ভাইয়েরা, এই জায়গাতে আবারও আসব, তার আগে আরও আপনাদের সাথে কথা। সেই কথার মধ্যে হচ্ছে যে আপনারা শঙ্করপুরের প্রায় সকলেই শিক্ষিত মানুষ, এটা আমার গবেষণা বলে। আমি যতদূর জানি আপনাদের আশেপাশে আমতলা মাদ্রাসা আছে, তাই না? আরও অনেক মাদ্রাসা আছে, যাই হোক আমি হয়তো নাম জানি না। তো মাদ্রাসাতে অনেকেই শিক্ষা গ্রহণ করেছেন, শিক্ষা অর্জন করেছেন, কেউ বা স্কুলে শিক্ষা অর্জন করেছেন। এই ভিত্তিতে আমি বলতে চাইছি যে আপনারা শঙ্করপুরের প্রায় মানুষ শিক্ষিত। তো এইবার আমি আপনাদেরকে বলি, এখন যে গতিতে, যে নীতিতে, যে জায়গাতে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো?
কথা বোঝেননি না? কথা বুঝতে পারেননি? এখন যে ফাঁকা ফাঁকা জায়গা করে বসে আছেন, এইখানে দুইজন লোক, ওইখানে বিশ জন লোক, আবার ওখানে চল্লিশ জন লোক, আবার ওখানে দুইজন লোক, এইভাবে যে ফাঁকা ফাঁকা করে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো কি? হলো না। তো এখন যদি নিজেকে শিক্ষিত দাবি করতে চান তাহলে কি করা লাগবে বলেন তো দেখি, কি করা লাগবে? এগিয়ে গিয়ে বসতে হবে। তো এখন যে আপনারা পিছনে বসে আছেন, পিছ মাটিতে কি জ্বর বসে গেছে নাকি গাছের মতো? এত বড় একটা দিনী সভাতে একটু আগে মাদানী সাহেব বক্তব্য রাখছিলেন, যেমন তেমন ব্যাপার? এত বড় একটা আলেম বক্তব্য রাখছিলেন আর আপনারা এইভাবে পিছনে বাজারে আড্ডা মারছেন, মানে কি দেখাতে চাচ্ছেন নিজেকে? নিজেকে কি মানুষ একেবারে মনে করেন না? এই শঙ্করপুরে পশু হিসেবে বসবাস করছেন নাকি? এত বড় একটা দিনের দায়ী, এত বড় একটা আলেম বক্তব্য রেখে চলে গেলেন, আর আপনারা এইভাবে দূরে দূরে বাজারে ঘোরাঘুরি করছেন মানে? সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে শিক্ষিত তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের উপদেশকে গ্রহণ করে নেয়, তারাই শিক্ষিত, তাই না? শিক্ষিত তো তা শিক্ষিত তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানকে মেনে নেয়, তারাই হলো শিক্ষিত। কথা আল্লাহ বলছেন, এ কথা আল্লাহ রসুলও বলছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা শিক্ষিত মানুষ, নিশ্চয় যারা জ্ঞানীগুণী মানুষ, তারাই উপদেশ গ্রহণ করে, তাছাড়া আর কেউ উপদেশ গ্রহণ করে না। এক কথায় শিক্ষিত মানুষ যারা, তারাই শুধুমাত্র উপদেশ গ্রহণ করবে, শিক্ষিত ছাড়া কেউ উপদেশ গ্রহণ করবে না। তো কাজেই নিজেকে যদি এখন শিক্ষিত মানুষ ভাবেন, তাহলে আপনারা এখন পর্যন্ত যারা রাস্তাতে আড্ডা মারছেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনাকে আমি অনুরোধ করি, যে কোনো মূল্যে আপনাকে স্টেজের সামনে আসার চেষ্টা করতে হবে, যে কোনো মূল্যে। আর যদি নিজেকে মানুষ না মনে করেন তো বাড়ি চলে যান, আমার কোনো যায় আসে না। আমাদের দুই তিনজনকে নিয়ে সামনে বক্তব্য দেওয়ার অভ্যাস আছে, আপনি জানেন কি? দুই তিনজন পাঁচজনকে নিয়ে সামনে রেখে বক্তব্য দেওয়ার অভ্যাস আছে, আপনার বেশি সংখ্যার কোনো প্রয়োজন নেই। আমাদের কথা হচ্ছে আমরা এমন গতিতে বক্তব্য রাখবো, এমন কথা বলবো, রাসূলের এবং আল্লাহ এবং রাসূলের বাইরে একটা বাক্য বলবো না। শুনতে ভালো লাগলে থাকবেন, না ভালো লাগলে চলে যাবেন।
আমাদের উদ্দেশ্য মানুষের মন জয় করা নয়, একমাত্র আল্লাহকে খুশি করা। তাতে কার তিতা লাগলো কার মিঠা লাগলো আমাদের দেখে কোনো লাভ নেই। তাই আপনাকে আমি অনুরোধ করে বলি, মানুষের পরিচয় দিয়ে জালসার স্থানে আসার চেষ্টা করুন। মানুষের পরিচয় দিয়ে, পশু প্রাণীর পরিচয় দিয়ে মসজিদ এই জালসা প্রাঙ্গণে আসার কোনো প্রয়োজন নেই। আমি আপনার দিনই ভাই, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম, যতক্ষণ পর্যন্ত স্টেজে থাকবো ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবো। একটা বাক্য যদি কোরআন এবং হাদিসের বাইরে বলি, আপনারা উঠে গিয়ে বলুন আব্দুল করিম ভাই আপনি নেমে যান স্টেজ থেকে, আপনার বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই। একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বললে সঙ্গে সঙ্গে নেমে যাবো ইনশাআল্লাহ। এই নীতিতে চলাচল করি। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলছি, আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে আপনার উপকারের জন্য এসেছি, আল্লাহি আল্লাহর কসম ইনশাল্লাহ কোনো না কোনো উপকার আজকে আমি করবই করবো, আশাতে আশা। একটু আমার দিকে তাকান। বলছিলাম যে আয়াত পেশ করেছি সেটা হচ্ছে কিয়ামতের বিভীষিকাময় খুব কঠিন একটা বিষয়, যেই দিন মানুষ টিকতে পারবে না, এত ভয়াবহ দৃশ্য হবে, এত কঠিন দৃশ্য হবে যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে। যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে সেই দিন মানুষের অবস্থা অতীব জটিল, অতীব কঠিন হবে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেছেন। তিনি বলছেন যে যেমন পাপী সে তেমন ঘামে ডুবে থাকবে। ঘাম বোঝেন কি? ওই কাজকর্ম করার পর শরীর থেকে যে পানি বের হয়, যে যেমন পাপী সে তেমন ভাবে ঘামে ডুবে থাকবে। কেউ টাকনু পর্যন্ত ডুবে থাকবে, তো কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ মুখ পর্যন্ত। এভাবে যে যেমন পাপ করেছে পৃথিবীর বুকে সে তেমন ভাবে ঘামে ডুবে থাকবে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে আরো বলতে চাইছি, এই সূর্য যখন মাথার উপরে চলে আসবে তখন মাথার মগজ নাক দিয়ে মুখ দিয়ে top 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 করে বেরোতে থাকবে। এরা হলো পাপী মানুষ। এখন পাপীকে এখন এটা তো আমরাই বুঝাতে পারলাম না, পাপীকে এটা বুঝাতে পারলাম জনগণকে। আপনার বক্তা সাহেব বক্তব্য রাখছে তো হাদিস কোরআনে একটাও নেই, কিভাবে জানবে কোনটা পাপ আর কোনটা নেকির কাজ? দেড় দুই ঘন্টা আপনার আলোচক আলোচনা রাখে, শুধু পীরের গল্প আর ওই বড় দাদার ঘটনা, ছোট দাদার ঘটনা, বড় কিবলা হুজুরের ঘটনা। তো কে কখন হাদিস কোরআন বলবে আর কে কখন বুঝবে কোনটা পাপ কোনটা নেকি?
এখন আপনাকে আমি বলতে চাইছি, যদি আপনি সলাত আদায় না করে মৃত্যুবরণ করেন, নামাজ না আদায় করে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি এইভাবে আপনাকে শাস্তি দেওয়া হবে, আপনার ঘাম আপনার মগজ নাক মুখ দিয়ে বেরোতে থাকবে। একটু হিসাব নিকাশ করে চলবেন। এইখানে আবারও আসবো, তার আগে জরুরি কয়েকটি কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনুফিখা ফিস সুর, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন বাঁশিতে, একটু আমার দিকে তাকান, প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। আপনারা সকলেই জানেন যে যিনি জান কবজ করেন তার নাম কি? হ্যাঁ, আজরাইল। সবাই আজরাইল নামে চিনে। আসলে কি নাম আজরাইল? কি নাম? মালাকুল মাউত আলাইহিস সালাম। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। তেমনি আল্লাহ তাআলা মালাকুল মাউতকে আত্মাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য নিযুক্ত করে রেখেছেন। এক। দুই, জিবরাইল আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা কোন কাজে নিযুক্ত করেছিলেন? ওহির কাজে। তিনি নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসবেন, কোরআন হাদিস নিয়ে আসবেন, তাওরাত ইনজিল জবুরে যা যা নাজিল হয়েছে সেগুলো নিয়ে আসায় তার কি ছিল? কাজ ছিল। তিনি হচ্ছেন ফেরেশতাদের লিডার। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বাঁশিতে ফুঁক দেওয়ার জন্য প্রস্তুত করে রেখেছেন। ওই যে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন ইসরাফিলকে, যেদিন থেকে ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দিন থেকে আল্লাহ দিকে এইভাবে তাকিয়ে আছেন, কান খাড়ো হয়ে আছে, কখন আল্লাহ আমাকে আদেশ করে, কখন বাঁশিতে ফুঁক দিই, কখন আল্লাহ আমাকে আদেশ করে, কখন বাঁশিতে ফুঁক দিই। বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন, আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিলকে যেদিন থেকে আদেশ করেছেন সেদিন থেকে ইসরাফিল আলাইহিস সালাম চক্ষুকে আর কর্ণকে এদিক ওদিক করেননি। কেন? আমি যদি চক্ষুকে এদিক ওদিক করি, কর্ণকে এদিক ওদিক নিয়ে যাই, তাহলে হয়তো আল্লাহ সেই সময় আমাকে আদেশ করে দিবে, আমার আদেশ আল্লাহর মান্য করা হবে না। তাই তিনি ওইভাবে সেদিন থেকে তাকিয়ে আছেন যেদিন থেকে আল্লাহ তাকে আদেশ দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। এটা হলেন ইসরাফিল আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলা এমন এমন ক্ষমতা এক একজন ফেরেশতাকে দিয়েছেন, আল্লাহ ফেরেশতাদেরকে এত ক্ষমতা দিয়েছেন, আল্লাহ ফেরেশতাদেরকে এত ক্ষমতা দিয়েছেন, এই গোটা পৃথিবীটাকে ফেরেশতা একজন ফেরেশতা এইভাবে ধরে উল্টে দিতে পারেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এত ক্ষমতা এক একজন ফেরেশতার, এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এই পুরো পৃথিবীটাকে, গোটা পৃথিবীটাকে এইভাবে ধরে এইভাবে উল্টে দিতে পারেন। তার নাম ফেরেশতা। এরকম ফেরেশতা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। একটু আপনাকে দেখাচ্ছি ক্ষমতা ফেরেশতাদের, আমার দিকে তাকান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জাহান্নামকে টেনে হিচড়ে জাহান্নামে কিয়ামতের ময়দানে জাহান্নামকে নিয়ে আসা হবে, তখন জাহান্নামের গায়ে সত্তর হাজার রশি লাগানো থাকবে। কত হাজার বললাম? একটু কথা বলবেন আমার সাথে, ঠিক আছে? সত্তর হাজার রশি জাহান্নামের গায়ে লাগানো থাকবে। প্রত্যেকটা রশিতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবেন। প্রত্যেকটা রশিতে কত হাজার করে ফেরেশতা? সত্তর হাজার করে ফেরেশতা। এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এই গোটা পৃথিবীটাকে এক হাতে ধরে আর এক হাতে আছড়ে দিতে পারেন, তার হলেন ফেরেশতা। প্রমাণ একটু আপনাকে দেখাই। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসীকে বলছেন আল্লাহ এক, এক আল্লাহর ইবাদত করা লাগবে, আমি আল্লাহ রসুল, আমার কথা মান্যতা দিতে হবে, আল্লাহর ইবাদত করা লাগবে, এই মূর্তির পূজা করা যাবে না, এই মানুষের পূজা করা যাবে না। ওই যে তায়েফের সর্দার, তাইফের যারা নেতা, যারা দায়িত্বশীল, তারা তাইফের ছেলেদেরকে একটু খেপিয়ে দিল। এরা বলল, আরে একজন মানুষ এসেছে আরব থেকে, এই লোকটা পাগল মানুষ, একে পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেয়, মাথায় রক্তাক্ত করে দাও। বাচ্চা মানুষ, ছেলে মানুষ, বোঝে না, যা আদেশ করে তাই পালন করে। ওরা ওদের নেতাদের সর্দারদের কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাকে চোট করে মারলেন পাথর, একেবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাকে ফাটিয়ে রক্ত বের করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা দিয়ে রক্ত বের হচ্ছেন, শরীর ফেটে গেছেন। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠালেন মুহাম্মাদের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ফেরেশতাগণ বলছেন, আল্লাহর নবী একটু বলেন না, আমি তায়েফবাসীকে আবার পাথরের সাথে মিশিয়ে ধূলিসাৎ করে দিই। আল্লাহ নবী একটু বলেন না, আমাকে একটু শুধু আদেশ করেন না, এই তায়েফবাসীকে পাহাড়ের সাথে মিশিয়ে একেবারে মাটির সাথে নিস্ত নাবুদ করে দেবো, মিটিয়ে দেবো। আল্লাহ নবী একটু শুধু আদেশ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে না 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 না, আমি তো ওদের হেদায়েতের জন্য এসেছি, আমি কেন তাদেরকে মারতে বলবো? আল্লাহুস সামাদ। কত বড় হৃদয়ের মানুষ হলে, কত বড় অন্তরের মানুষ হলে এরকম কথা বলতে পারে। যারা মেরে মাথা ফাটিয়ে দিল, যারা শরীরকে ফাটিয়ে দিল, তাদের জন্য আবার বলছে না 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 ফেরেশতাগণ, এদেরকে মারা লাগবে না, এরাই তো আমার দাওয়াত গ্রহণ করবে, এদেরকে আমি দাওয়াত দিব। ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাহাড় যে কত বড় আমি আপনাকে কি দিয়ে বুঝাবো, এত বড় পাহাড়কে তিনি বলছেন একটু শুধু আদেশ করেন, গোটা তায়েফবাসীকে আবার মাটির সাথে মিশিয়ে দেবো। আপনাকে আমি বোঝাতে পারছি ফেরেশতার ক্ষমতা, ফেরেশতাদের ক্ষমতা। এরকম ফেরেশতাগণ সত্তর হাজার ফেরেশতাগণ এক একটা রশিতে থাকবেন, সত্তর হাজার রশি থাকবে, তাহলে জাহান্নাম কত বড় হবে আমি আপনাকে কি দিয়ে বুঝাই।
জাহান্নাম কত বড় আমি আপনাকে কি দিয়ে বুঝাই? এরকম জাহান্নামে মানুষকে প্রবেশ করানো হবে, এরকম জাহান্নামে আমার আপনার মতো আলেমকে প্রবেশ করা হবে, এরকম জাহান্নামে আমার আপনার মতো মানুষকে প্রবেশ করা হবে যারা কথা ভিত্তিতে বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে বলে না, যারা কোরআন হাদিস দিয়ে কথা বলে না, তাদেরকে এভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এবং যারা সালাত আদায় করে না তাদেরকে ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে। একটু আমার দিকে তাকান, সারা পৃথিবীর গাছপালা, সারা পৃথিবীর পশু, সারা পৃথিবীর জিন, সারা পৃথিবীর মানুষ যদি একসাথে জাহান্নামের গেট দিয়ে ঢুকে যায়, সারা পৃথিবীর পশু প্রাণী, গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, মানুষ, জিন, যত জাতি আছে এরা সবাই যদি একসাথে জাহান্নামের গেট দিয়ে ঢুকে যায়, জাহান্নাম আঁচ করতে পারবে না যে আমার ভিতরে কিছু প্রবেশ করলো। তার মানে বুঝতে পারছেন জাহান্নাম কত বড়, কত বড় জাহান্নামে আমি আপনাকে কি দিয়ে বুঝাই, এদিকে যাচ্ছি না। একটু আমি আপনাকে বলতে চাইছি, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফুঁক দেওয়ার জন্য আদেশ করেছেন। ইসরাফিল, যখন আমি আদেশ করব তখন তুমি ফুঁক দিবেন, তখন তুমি ফুঁক দিবে। তাই ইসরাফিল আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা এখানে পেশ করেছেন। তিনি বলছেন অনুফিকা ফিস-সুর, যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে, আসমান এবং জমিনে যা কিছু আছে এরা সবাই ধ্বংস হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আল্লাহ যাকে ব্যতীত তাকে ধ্বংস করবেন না। আল্লাহ যাকে চাইবেন তাকে ধ্বংস করবেন না। এখানে একটা ইখতিলাফি মাসলা, অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন যে এই ফুঁকে ফেরেশতাগণ মারা যাবে না। অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন এই ফুঁকে ফেরেশতাগণ মারা যাবে না। আবার কেউ কেউ বলছেন যাবে। তবে যেটাই হোক না কেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুঁক দিবেন তখন আসমান এবং জমিনে যত কিছু আছে সবাই মৃত্যুবরণ করবে। যুবক, এবার তোমাকে বলি, মুরব্বী সাহেব, এবার আপনাকে বলি, আপনার বয়স আজকে পঞ্চান্ন বছর, এখন পর্যন্ত সালাত আদায় করেন না, তাহলে কি আপনি মনে